আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসছি আমরা পাবনা জেলার অন্যতম প্রসিদ্ধ বেড়া চতুরহাটে। হাট বসে সপ্তাহে প্রতি মঙ্গলবার। আজ মঙ্গলবার আমরা হাটে থেকে একটি ছাগল সংগ্রহ করব। আর আগামীকালকে বাসায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কানাডা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে আমাদেরকে একটি ছাগল উপহার দিয়েছেন। তো হাট থেকে প্রথমে আমাদেরকে একটি ছাগল সংগ্রহ করতে হবে, তারপরে অতিথিদের জন্য অন্যান্য সমস্ত বাজার সম্পন্ন করতে হবে। তো চলে আসছি আমরা বেড়া চতুরহাটে ছাগল সংগ্রহ করার জন্য। তো চলুন বন্ধুরা, বেড়া চতুরহাটে প্রবেশ করি, যাচাই বাছাই করে একটি সুন্দর দেখে ছাগল সংগ্রহ করি। ভাই, এটা কয় দাঁত? দাঁত হয় নাই এখনো। কত চাচ্ছেন এটা? বিশ হাজার। ও আচ্ছা ভাই, এটা চাচ্ছে বিশ হাজার। কাকার কাছেও একটা ছাগল দেখতেছি, বেশ বড় সড়ো। কয় দাঁত কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন আছে ওজন?
দেখেন এখন আমাকে তো ব্যবসা না,
ও, বাড়ির পালা। কত চাচ্ছিলেন এটা?
বিশ হাজার
বিশ হাজার চাচ্ছেন। কেমন হলে বেচা যায়?
কোন আপনারা
আমি তো বারো হাজার হলে আমার ভালো হয়। হবে না? কত হলে বিক্রি করবেন?
এখন কত আল্লাহ দেখিনি বাবা।
আপনার আশা কেমন?
আমার আশা তো মেলা, অভাবী লোক না, খাটি দিয়ে আইছি।
হ্যাঁ, না, তারপরেও তো একটা পণ্যের সাথে দামের সামঞ্জস্য থাকতে হবে। তো কত হলে বিক্রি করবেন এটা?
ষোলো হাজার টাকা দিছে।
ষোলো হাজার বলছে, দেন নাই এখনো, আরো বাড়াতে হবে। আচ্ছা, আমরা আর একটু যাচাই বাছাই করি, দেখি। আরো অনেক ছাগল আছে। বেড়া চতুরহাট অনেক বড় ছাগলের হাট, প্রচুর ছাগল উঠছে। দেখি আমরা কেমন দামে বিক্রি হচ্ছে। দেখি এখানে ভাইয়ের কাছে দুইটা ছাগল আছে। খাসি, এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতে নাই,
এটা দাঁত হয় নাই। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি হলো পঞ্চাশ হাজার।
জোড়া? জোড়া পঞ্চাশ চাচ্ছেন। ওকে, পঞ্চাশ হাজার চাচ্ছে।
ভাই ভালো, হ্যাঁ আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই ভালো আছেন? আজকে বেড়া চতুরহাটে আসছেন, কয়টা আনছেন আজকে ভাই?
হ্যাঁ বেড়ায় আছি ভাই, এই তিনটে আনছি ভাই আমি।
তিনটাই খাসি।
হ্যাঁ তিনটে খাসি, এগুলো দুই দাঁত করে ভাই, তিনটেই।
কয় দাঁত করে এগুলা? তিনটাই। এটা কত চাওয়া ভাই?
ওটা সব একুশ হাজার ভাই।
একুশ হাজার।
হ্যাঁ
কেমন ওজন আছে এটা?
এটা ওজন মনে করেন যে আল্লাহ করলে আঠারো উনিশ কেজি গোস্ত হবে।
আঠারো থেকে উনিশ কেজি।
হ্যাঁ
কেমন হলে বেচা যায় এটা?
এটা মনে করেন সতেরো সাড়ে সতেরো আঠারো হলেই বেচালাম আর কি, আঠারো এর মধ্যে হলেই বেচালাম।
সাড়ে সতেরো আঠারো। এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
কত চাওয়া ভাই?
ওটা সব আপনার উনিশ হাজার।
উনিশ হাজার।
হ্যাঁ, ওটা ষোলো সাড়ে ষোলো হলে বেচালাম।
উনিশ, এটা সাড়ে ষোলো হলে বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেচা যাবে।
শেষেরটা কত চাওয়া?
এটা মনে হয় ষোলো সাড়ে পনেরো এরই মধ্যে হলে বেচা যাবে।
ও প্রায় একই রকম দাম।
একই রকম, কেটে পাঁচশো এক হাজার কম বেশি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি সুন্দর সুন্দর অনেক ছাগল আছে। এই পাশে দেখি কাকার কাছে দুইটা লাল রঙের সুন্দর ছাগল। কাকা এটা কয় দাঁত?
দুই দাঁত তো দুটোই দুই দাঁত।
দুইটাই দুই দাঁত। কত চাওয়া এটা?
এটা দাম সাথে ছিল পঁয়ত্রিশ হাজার।
জোড়া, জোড়া চাচ্ছেন পঁয়ত্রিশ। এটার দাঁত হচ্ছে? এটা কত?
একটা সাথে ছিল সাড়ে চোদ্দ।
এটা সাড়ে চোদ্দ চাচ্ছেন। ও আচ্ছা, আমরা দেখি আরো কিছু ছাগল। ভাইয়ার কাছে তো সুন্দর একটা ছাগল, বাড়ির পালা, সুন্দর তো। কয় দাঁত বয়স এটা? হ্যাঁ, দেড় বছর পালছেন। কত চাচ্ছিলেন ভাইয়া এটা? দুইটা পঞ্চাশ। আর সিঙ্গেল নিলে এটা ছাব্বিশ হাজার বিক্রি করতে হবে। আচ্ছা thank you ভাইয়া। সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি
আপনার বাড়ির পালা ছাগল এগুলো? মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল তো।
জি, অনেক পোষার।
কতদিন পালছেন এগুলো?
এই তো রোজা, গত রোজার প্রায় এক
গত রোজা থেকে প্রায় এক বছর হয়ে গেছে। বাড়ির বাচ্চা ছিল না কিনে পালন করা?
না, এটা কি কেনা দুটোই।
কিনে কিনে পালন করছেন। এটা কয় দাঁত বয়স হয়েছে এখন?
এটা চার দাঁত, এটা চার দাঁত, এটা ছয়।
চার দাঁত করে হয়ে গেছে।
জি চার।
সামনে কোরবানি দিয়ে বিক্রি করলে ভালো দাম পাওয়া যেত না?
হ্যাঁ, ভালো ভালো, কিন্তু এখন একটু জি প্রয়োজনে।
প্রয়োজন ছিল। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? মাশাআল্লাহ,
এটা এটা ষাট হাজার চাচ্ছে।
একটাই ষাট হাজার চাচ্ছিলেন।
দুইটাই, হ্যাঁ দুইটাই এক লাখ বিশ হাজার।
ও দুইটা এক লাখ এক লাখ বিশ হাজার চাচ্ছে।
হ্যাঁ দুইটাই, দুইটাই আমারই। হ্যাঁ জি।
এ পর্যন্ত দাম দিছে কেউ?
দাম হচ্ছে ষাট সত্তর।
জোড়া, তাতে তো দেওয়া যাচ্ছে না।
জি না, একটু আমরা একটু বেশি
আল্লাহ দিলে কেমন আশা ছিল দুইটা?
আশা ছিল তো প্রায় লাখের না হলে কিছু কাছাকাছি।
লাখের কাছাকাছি। আচ্ছা ধন্যবাদ, বিক্রি করেন। আসসালামু আলাইকুম। বড় বড় ছাগল এখানে, সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে ভাইয়ারা। ভাইয়া ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ছাগল ভাইয়া এটা? কাশ্মীরি ছাগলের মতো মনে হচ্ছে।
এটা কাশ্মীরি ছাগল।
কাশ্মীরি ছাগল না? কতদিন বয়স?
এটা চারবার বিয়ে হইছে, চারবার বাচ্চা হয়েছে, ফিমেল ফিমেল।
ফিমেল। ফিমেল কোথা থেকে জোগাড় করছিলেন?
এটা জোগাড় করছিলাম আমাদের এলাকার এক ভাই, ওই আপনার ইন্ডিয়া থেকে ছাগল টাগল নিয়ে আসে।
আচ্ছা, ওনার মাধ্যমে।
এখনো সুস্থ আছে তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখনো ইয়া গাভীন আছে।
গাভিন আছে মাশাআল্লাহ। কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
এটা চাচ্ছিলাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। বাড়িতে কি আরো ছাগল আছে এরকম উন্নত? আরো আছে। কোথায় বাড়ি আপনার?
এই সাথিয়া দৌড়।
সাথিয়াতে। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছিলাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। কেমন হলে বিক্রি করা যায় এটা?
এটা এখন আসলে বিক্রি করা দরকার, একটু ছাগলগুলো কমাইতে চাচ্ছি তো, দেখা যাচ্ছে যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার হলে।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ হলে দেওয়া যায়। আচ্ছা, ভাইয়ার নাম আর ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
জি
আর ফোন নাম্বার হলো zero one seven four zero two five six one eight four.
জি আচ্ছা, ভাইয়ার নাম্বার দেওয়া থাকলো। ভাইয়ার কাছে সুন্দর সুন্দর ছাগল আমরা দেখতে পাচ্ছি। যেহেতু উন্নত ছাগল অনেকে আপনারা জোগাড় করতে চান, অনেকে খোঁজ করেন আমার কাছে, তো ভাইয়ার নাম্বার দেওয়া থাকলো যদি প্রয়োজন মনে করেন। যেহেতু এটা কাশ্মীরি ছাগল, খুব রেয়ার একটা ছাগল, তো ভাইয়ার নাম্বার দেওয়া থাকলো, আপনারা ভাইয়ার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে এরকম সুন্দর ছাগল কালেক্ট করে নিতে পারবেন। ওকে, thank you ভাইয়া। হাটে সব দেখতে পাচ্ছি বড় বড় ছাগল, ছোট ছাগল নাই বললেই চলে।
হ্যাঁ, এগুলো বড় বড় ছাগল।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
দুইটা কি খাসি ভাই?
দুটি দুটি খাসি ভাইয়া।
দাঁত হচ্ছে এগুলার?
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত করে।
এটা কয় দাঁত? লালটা, লালটা কত চাওয়া?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত। এটা সওয়া হলে একুশ হাজার।
একুশ হাজার।
জি,
কত হলে দেওয়া যাবে এটা?
ওই ধরেন যে আপনি দাম করতেছে
হুম
চোদ্দ হাজার মতো দাম পাচ্ছি, কিন্তু আঠারো হলে বেশি লাভ।
হুম দেন। আচ্ছা, এটাও তো দুই দাঁত, দেশি ছাগল না?
ওটা দুই দাঁত, দেশাল,
দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে, দুই দাঁত আছে।
দেশাল একটু করাস, দুই দাঁত, দাঁতে দুই আন।
ও, কত চাওয়া ভাই?
ওটা সব বিশ হাজার।
কি
বিশ।
এই ছাগল বিশ হাজার?
ছাগলটা দেখেন কত বড় ছাগল, বিশাল ছাগল। এই ছাগলটা দেখেন না কত বড়, বিশাল।
হুম,
এর একের ছাগল এগুলো বিশাল।
বারো হাজার দেই ভাই।
দেওয়া দেবো না ভাইয়া, দাম বেশি করছে।
এই হাটে কি দাম বেশি নাকি?
হ্যাঁ, না দাম আরো করছে তো, আরো কাস্টমার দাম করছে। এগুলো বিরাট হয় ভাইয়া, দেখেন।
না, আমরা তো জব করবো, আমরা আর পালবো না তো।
হ্যাঁ, এগুলো গোস্ত হবে অনেক, অনেক অনেক গোস্ত হবে দেখেন।
দেখি সাড়ে বারো দেই ভাই।
দেওয়া দেবো না ভাইয়া।
কত আপনি ছাড়া যায় কত বলেন তো?
আপনি কি আঠারো হাজার নেবেন?
আঠারো হাজার পারবো না ভাই, অনেক বেশি। এত এ
দাম করছে ভাই, আপনি নিলে হেবার দাম কন, আপনি নিলে হেবার দাম কন
তেরো হলে পারি ভাই, তেরো হলে দেন।
না, আপনি ষোলো হাজার টাকা দেন কাজান।
না না, ষোলো হাজার এই ছাগল না ভাই। আপনি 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 দেখেন, হিসাব করেন, দেখেন এটা কি ষোলো।
এ ভাই দাম আরো করছে ভাইয়া, এ ভাই দাম করছে, কাস্টমার গোস্ত আছে দেখেন।
কত হলে ছাড়া যায় বলেন আপনি?
আপনি ষোলো হাজার টাকা দেন।
না না শোনো না, আপনি নিচে নামেন, দেখেন যেটা না হলে না সেটা একটা দাম বলেন সেটা।
না ভাই, না না না, কমে বেচবো না ভাইয়া,
হ্যাঁ
ষোলো কমে বেচার নিয়ত নাই।
কি বলেন, একটু দেখেন দেখেন হবে।
না না, আপনি ভালো, আপনি দেখেন আগে এগুলো গোস্ত আছে ভাইয়া, এগুলো ওজন আছে।
আমি তো দেখছি ভাই,
আপনি যেহেতু শনিবার দেখেন এগুলো গোস্ত আছে।
তেরোর উপরে দেওয়া সম্ভব না ভাই।
না ভাই, তেরো চোদ্দ বেচবেন না ভাই, না চোদ্দোর উপরে দাম হচ্ছে, ওটা চোদ্দোর উপরে দাম হচ্ছে, এর পিছনে কাস্টমার আছে, এটা দাম হচ্ছে ভাইয়া।
দেখেন চোদ্দ বেচবেন না,
আর কয়জন কইছে না ভাইয়া।
চোদ্দতেও দিবেন না। কত হলে ছাড়া যায়? লাস্ট দাম বলেন তো, লাস্ট দাম
আপনি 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 পনেরো হাজার পাঁচশো টাকা দেন।
পনেরো হাজার পাঁচশো।
জি, আপনি কত পারবেন?
না পনেরো, আমি আমি লাস্ট চোদ্দ দিলাম ভাই, চোদ্দ দিলাম।
আপনি রাখ তখনই দোয়া দেবো না ভাইয়া, না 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 না, তা পারবেন না ভাইয়া, দোয়া দেবো না ভাইয়া, না না না, আমি আপনার কাছে বেশি দামাদামি করি নাই।
দেন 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 দেন, দেওয়া যাবে, যাবে ভাই, যাবে না?
এই ছাগলটা অলরেডি দাম করছে, পনেরো হাজার টাকা দাম করছে, কিন্তু আমি দেই নেই। আপনি পনেরো হাজার পাঁচশো টাকা দিন যান।
পনেরো হাজার পাঁচশো না, পনেরো হাজার পাঁচশো পারবো না ভাই।
জি যে ভাই, ছাগলটা ভালো আছে, বড় আছে
না ভালো আছে বুঝলাম, আমাদের ছোট ছাগল দরকার, কিন্তু তাই বলে এটা তো পনেরো হাজারের না ভাই।
ছাগল, বিশাল ছাগল।
ভাই পনেরো হাজার পাঁচশো চাই ভাই, চোদ্দ হাজার পাঁচশো হলে নিব, না হলে ভাই রেখে দেন, আর আমি পারবো না ভাই।
আপনি আপনি পনেরো হাজার সই করে দিন যান।
না না না, পনেরো হাজার পাঁচশো পারবো না, সাড়ে চোদ্দ হাজার আলহামদুলিল্লাহ বলেন, আর না হলে আমরা যাবো ভাই।
আচ্ছা আচ্ছা দেন, টাকা দেন, যান যান, আলহামদুলিল্লাহ, যান যান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা ছাগল নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
দাম কইছিল পনেরো হাজার কইছিল, কিন্তু সেটা আপনি কমে দিলাম, আপনি খাইবেন জন্য যান।
আচ্ছা আচ্ছা, না ভাইরা আমাদেরকে প্রায় হাটেই ছাগল দেয়, আমরাও ছাগল নেওয়ার চেষ্টা করি তো মোটামুটি।
ছাগলও ভালো, আপনি পাঁচশো টাকা পড়তে দিলাম।
আচ্ছা ভাই নাকি কম দামে দিল। প্রচুর ছাগল হাটে, কিন্তু ছোট ছাগল তেমন একটা নাই। আমরা যাচাই বাছাই করে আগামীকালকে অতিথিদেরকে খাওয়ানোর জন্য এই ছাগলটা সংগ্রহ করলাম হাট থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আসেন, লেখায় নেই।
লন, যাও যাও।
আমরা বেড়া চতুর হাট থেকে ছাগল সংগ্রহ করলাম, খাজনাও দিয়ে দিছি। এই হাটের খাজনা আড়াইশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, এখন ভাইকে টাকা দিয়ে দেই। আলহামদুলিল্লাহ
বিসমিল্লাহ।
ছাগল কেনা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, বাসায় যাই। এরপরে আমাদেরকে বাজার করতে হবে, অতিথিদের জন্য বাজার এখনো বাকি আছে, সেগুলো সম্পন্ন করতে হবে। তাড়াতাড়ি আমরা রওনা দিই।
না হইছে, আইসো।
পাবনা হাট থেকে ছাগল কেনার পরে আমরা এখন চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে, কাঁচা বাজার করতে হবে। ভাইয়া কেমন আছো?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ রাখছে, তোমাদের দোয়ায় ভালোই আছি। পেঁয়াজ কত করে আজকে?
অরিজিনাল দেশি নতুন পেঁয়াজ ভাইয়া।
নতুন পেঁয়াজ এটা
জি ভাইয়া, দামেও বেশি স্বাদেও বেশি।
দামেও কম স্বাদেও কম।
ও আচ্ছা, কত করে এটা?
চল্লিশ টাকা কেজি ভাইয়া।
চল্লিশ টাকা কেজি।
জি ভাইয়া।
তিন কেজি পেঁয়াজ দাও। আমাদের অনুষ্ঠানের জন্য কাঁচা বাজার করতে হবে। প্রথমে আমরা নেই পেঁয়াজ, বড় বড় সাইজ দিও, এরকম জাম্বু জাম্বু সাইজের।
জি ভাইয়া।
হ্যাঁ, জাম্বু জাম্বু সাইজের দাও, হ্যাঁ, যাতে যারা কুটবে তারা যেন চিল্লা চিল্লি না করে।
জাম্বু জাম্বু সাইজ, কাটতে অনেক সহজ হবে।
হ্যাঁ, রসুন কত করে এখন?
রসুন আগের দামে আছে ভাইয়া, রসুন নতুন ওঠে নাই তো দাম কমে নাই,
দুইশো তিরিশ। রসুনের দামটা বাড়েও নাই কমেও নাই।
দুশো তিরিশ টাকায় আছে।
রস এক কেজি রসুন। আদার দাম কি কমছে?
জি ভাইয়া, অনলি একশো টাকা কেজি।
কত করে? ও, আরো তো কমার কথা ছিল, নব্বই টাকা করে হওয়ার কথা ছিল।
রেখে দেবো না,
আচ্ছা, এক কেজি আদা দাও, টসটসে দেখে দিও, যাতে মাংসেতে দিলেই মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। কাঁচামরিচ কত?
অনলি তিরিশ টাকা কেজি ভাইয়া।
এটা তো ঝাল কম। হ্যাঁ, এটা তো ঝাল কম,
না, এটা অরিজিনাল ভিন্ডি, এগুলো অরিজিনাল দেশি টমেটো,
এটা তো।
লাগে লাগান বুঝতে পারবেন।
আচ্ছা, দুই কেজি কাঁচামরিচ দাও। কাঁচামরিচের দাম এখন অনেক কম, মাত্র তিরিশ টাকা কেজি।
এখন এই কাঁচামরিচ খাওয়ার সময়।
বেশি বেশি খেতে হবে না?
জি ভাইয়া, এক পোয়ার দামে হচ্ছে দুই কেজি, আশি নব্বই টাকা পোয়া যায় ভাইয়া।
ও আচ্ছা, তাহলে সবকিছু দিয়ে দিছো না?
জি ভাইয়া।
মশলা যা লাগে, কাঁচা মশলা মানে পেঁয়াজ, রসুন, আদা, সেগুলো আমরা নিয়ে নিলাম ছোট ভাইয়ের এখান থেকে। বিল কত আসলো ভাইয়া?
ছাব্বিশ টাকা পাঁচ পয়সা কম, তিরিশ টাকা।
পেঁয়াজ রসুন কেনা শেষ করে এবার আসলাম আমরা মোজাম্মেল ভাইয়ের কাছে চাউল ডাউল আর মশলাপাতি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অল্প কিছু বাজার দেওয়া লাগতো ভাই।
নেন, আমি বাজার দেওয়ার জন্য বসে আছি।
ঠিক আছে, মোজাম্মেল ভাই নাকি আমাদের জন্যই বসে আছে। ঠিক আছে।
ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো।
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? ভালো চলতেছে। একটু লিস্ট করেন, আমরা বাজার নেই।
জি,
কয়টা কলম থাকে এটার ভিতর?
ছয়টা থাকে ভাই, all time খুব ভালো লাগে।
ছয়টা। All time Matador. কয় টাকা দাম?
এটা আমার আঠাশ টাকা।
ছয়টার দাম আঠাশ টাকা।
হ্যাঁ, আপনার খুচরো ছয়টায় বিক্রি হয়।
ঠিক আছে। চাউল,
চাউল কয় কেজি ভাই?
চাউল দেন পনেরো কেজি।
পনেরো কেজি।
পোলার চাউল, যাতে একদম ঝরঝরে সুন্দর পোলাও হয়, বেস্ট কোয়ালিটি।
খুব ভালো চাল দেবো, খুব হ্যাঁ খুব ভালো চাল দেবো ইনশাল্লাহ।
খুব ভালো দিবেন। তাহলে আগে কি খারাপ দিতেন?
আগেও ভালো দিছি, আজ তার চেয়ে আজকে আরো ভালো দেবো।
আচ্ছা, আজকে আরো প্রিমিয়াম।
আজকে
ঠিক আছে। এবার দিবেন ছোলার ডাউল
ছোলার ডাউল পাঁচ কেজি,
পাঁচ কেজি দেন। এবার সবচেয়ে ভয়ঙ্কর জিনিস সোয়াবিন তেল আছে কি মার্কেটে পাওয়া যাচ্ছে?
সয়াবিন তেল আছে আছে, হ্যাঁ ইনশাল্লাহ আছে।
পাঁচ লিটার।
পাঁচ লিটার
কত করে লিটার ভাই এখন?
নেবো নে,
শুনি না
নেবো নে, নেন কমই নেবো নে।
ভাই, দাম বলতেই ভয় পাচ্ছে, আমরা দাম শুনতেও ভয় পাচ্ছি। পাঁচ লিটার তেল।
হ্যাঁ দিছি।
এবার মশলা গুঁড়া, লবণ, ই লবণ দেন এক কেজি।
লবণ হলো এক কেজি,
হ্যাঁ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
হলুদ, মরিচ,
মরিচ, ধনিয়া।
ধনিয়া, ধনিয়া আড়াইশো টাকা,
হুম, হ্যাঁ।
আড়াইশো দিয়ে দিতে
আর দিবেন হচ্ছে মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ,
না না হলো
একশো গ্রাম।
একশো,
অল্প অল্পই দেন। হ্যাঁ, হুম, গতবার যেরকম দিয়েছিলেন ওরকমই।
হ্যাঁ, একশো গ্রামই হবে, সমস্যা নেই। এলাচ একশো দেন, কলা দুইশো দেন,
হ্যাঁ
কলা দুইশো,
জিরা আড়াইশো দেন,
হ্যাঁ, তেজপাতাও দেন, অল্প একটু কালো জিরা দিয়েন, অল্প দিয়েন।
হ্যাঁ তেজপাতা দিচ্ছি, কালো জিরা, হ্যাঁ
আর কি লাগে আমাদের? লাগে হচ্ছে ওই থাল বাসন ধুতে হবে, ওয়াশিং পাউডার, আর হচ্ছে গুঁড়া সাবান, ডিটারজেন্ট পাউডার।
মাজনি গুঁড়ো সাবান,
প্লেট পরিষ্কার করতে হবে অতিথিদের জন্য।
গুঁড়ো সাবান এক কেজি,
হ্যাঁ, না, half KG,
half KG, পাঁচশো
half KG, হ্যাঁ
half KG, পাঁচশো গ্রাম একটা ওই সাবান।
গ্রাম। হ্যাঁ,
ঘি টোস্ট দিবেন, ওই করকরা টোস্ট আমার যারা কাজ করে তারা খেতে চায় না।
ঘিটো, হ্যাঁ হ্যাঁ ঘিটো দুই প্যাকেট,
দেন দুই প্যাকেট। চিনি দেন হাফ কেজি,
চিনি হাফ কেজি, টি
আর চা পাতা দেন ওই টি ব্যাগ।
ওই ঠিক আছে।
যারা কাজ করে তাদের চায়ের প্রয়োজন হয়, না হলে কাজ করতে চায় না ভাই।
টি ব্যাগ, হ্যাঁ অল্পতেই খুশি রাখা যায় আর কি।
ঠিক ঠিক আছে, তাহলে এবার আপনি প্যাকেট করা শুরু করেন।
তাহলে একটা সম্মানের জিনিস।
ঠিক আছে।
আমরা যা যা বাজার প্রয়োজন অতিথিদের জন্য সমস্ত লিস্ট দিয়ে দিলাম মোজাম্মেল ভাইকে। এখন অপেক্ষা করি, আর এদিকে ছোট ভাই ও মাপজোক শুরু করে দিক। সামনে তো রোজা, আর অল্প কদিন পরে। ছোলা কত করে বিক্রি হচ্ছে ভাই এখন?
ছোলার দাম এখন কমতেছে ভাই।
কমতেছে? হ্যাঁ, প্রচুর ছোলা আসতেছে তো না, ইম্পোর্ট হচ্ছে প্রচুর। কত করে দিবেন ছোলা?
ছোলা আপনার আজকের মার্কেট নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। এটা ভালোটা একদম না, অস্ট্রেলিয়ান, নব্বই টাকা কেজি।
ছোলা ভালো, অস্ট্রেলিয়া
আলহামদুলিল্লাহ, রোজাতে এবার জিনিসপত্রের দাম কম থাকবে।
এবারে দাম কমবে, আরো কমবে, আরো কমবে।
কমবে, কমার সম্ভাবনা আছে।
তাই শীতের দিনে মোজাম্মেল ভাই আপ্যায়ন করতো আমাদেরকে কফি দিয়ে, আবার গরমের সিজন চলে আসছে, মোজাম্মেল ভাই যথারীতি আবার নিয়ে আসছে আমাদের জন্য মোজো। মোজো খাই। Thank you ভাই।
Welcome welcome ভাই। এই যাবি এই যাবি।
আহ
ছোলার ডাল হলো পাঁচ কেজি,
ছোলার ডাল পাঁচ কেজি, চালের ভিতর দিয়ে দাও।
সয়াবিন সয়াবিন পাঁচ লিটার, লবণ এক কেজি,
সয়াবিন হলে পাঁচ লিটার। ছোলার ডালটা ইসের ভিতর দিয়ে দাও। লবণ এক কেজি, হাফ কেজি, হাফ কেজি,
হলুদ হাফ কেজি, মরিচ হাফ কেজি, ধনিয়ার গুঁড়ো আড়াইশো গ্রাম, সাদা দানা একশো, কালো এলাচ একশো, তলা দুইশো, জিরা আড়াইশো, পাতা পঞ্চাশ, কালো জিরা একশো, গুঁড়ো গুঁড়ো সাবান হাফ কেজি, ভীম বড় একটা, মাজনি এক পিস, বিস্কুট দুই প্যাকেট, চিনি এক কেজি, টি ব্যাগ একটা।
আড়াইশো, একশো, একশো, দুইশো, আড়াইশো, পঞ্চাশ, একশো, হাফ কেজি, এক পিস, এক পিস, দুই প্যাকেট, এক কেজি, এক প্যাকেট।
মোজাম্মেল ভাই সব দিয়ে দিছেন লিস্ট অনুসারে, সব কমপ্লিট না?
জি ভাই, জি সব দিয়ে দিচ্ছি আপনার কমপ্লিট।
যা যা প্রয়োজনীয় কাঁচা বাজার সব আমরা সেরে ফেলছি মোজাম্মেল ভাইয়ের দোকান থেকে। মোজাম্মেল ভাই টোটাল বিল কত?
ছয় হাজার পাঁচশো সতেরো টাকা,
ছয় হাজার পাঁচশো সতেরো টাকা মোজাম্মেল ভাইয়ের দোকানে বিল আসছে আমাদের। বাজার শেষ আলহামদুলিল্লাহ। তবে আমাদের আরো কিছু বাজার বাকি থাকলেও সেগুলো আমরা পরে করব, ঠিক অনুষ্ঠানের সকালবেলা। টমেটো সালাদ যেগুলো লাগে সেগুলো আমরা পরদিন সকালবেলা করে নিচ্ছি। ছয় হাজার
পাঁচশো সতেরো, সতেরো টাকা কম নেব, ছয় হাজার পাঁচশো টাকা নেব।
ছয় তিন হাজার। মোজাম্মেল ভাই ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আমাদের বাজার করা শেষ। আজিমও চলে আসছে গাড়ি নিয়ে। আজিম মালপত্র যা যা সব উঠাই ফেলছো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, চাল, ডাল সবই ঠিক আছে।
হ্যাঁ, মাল তোলা শেষ। হ্যাঁ, সবই তোলা শেষ।
আমরা এখন রওনা দিব গ্রামে। দর্শক বন্ধুরা, আজ আমরা বাজার সম্পন্ন করলাম, কাঁচা বাজার। আগামীকালকে যে অতিথি আপ্যায়ন অনুষ্ঠান সেই উপলক্ষে প্রথমে আমরা গিয়েছিলাম পাবনা চতুরহাটে, সেখান থেকে একটি খাসি ছাগল কিনেছি। তারপরে উল্লাপাড়া বাজারে এসে যা যা প্রয়োজনীয় বাজার সদাই সমস্ত কিছু সেরে নিয়েছি। আর আগামীকালকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন কানাডা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। তো বাজার শেষ, আমরা এখন রওনা দিচ্ছি গ্রামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, দেখা হবে আগামীকালকের অনুষ্ঠানে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।